দেখো মধু, বিয়ে শাদী একটা সামাজিক আনুষ্ঠানিকতা মাত্র। আসল সম্পর্ক মনের। মনের সম্পর্ক ঠিক না থাকলে ওসব আনুষ্ঠানিকতার কোনো মূল্যই থাকে না।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
চলো মহান আল্লাহ পাক এবং তারই সৃষ্টিসমূহকে সাক্ষী রেখে আমরা একে অপরকে কবুল করে নেই।
এরকম কেস দুই চারটা প্রায়ই হয়, এরকম অনেক কিছু সাক্ষী আমি।
হে সর্বশক্তিমান আল্লাহ, তোমার এই পবিত্র পৃথিবীর আসমান, জমিন, চন্দ্র, সূর্য আর এই প্রকৃতিকে সাক্ষী রেখে আমরা একে অপরকে কবুল করে নিলাম।
বলে ফেলো মা, কবুল।
তুমিও কবুল করে নিও রাব্বুল আলামিন। আমিন।
আলহামদুলিল্লাহ।
হ্যালো সুশীল সমাজ, দীর্ঘ বিরতির পর আপনাদের প্রিয় পোস্টমর্টেমে সার্কাসের গল্প শোনাইবার নিমিত্তে আবার উপস্থিত হইলাম। পুরনো হইলেও আজকে আপনাদের অতি মনোহর এক রসে ভরা টুইটুম্বুর গল্প শোনাইব। গল্পের নাম মধু পূর্ণিমা। গল্পের প্রধান চরিত্র রূপায়ণ করিয়াছেন আপনাদের সবার প্রিয় চিরকচি পূর্ণিমা আপু।
এটা কোনো কথা?
ও ঘাড় বাঁকা চোখ লাল মহানায়ক ফেরদৌস ভাইয়া।
আর একবার ওই কথা উচ্চারণ করলে
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কাহিনী কথনের সুবিধার্থে আমরা পূর্ণিমা আপুর সংক্ষেপিত রূপ পুপু ও ফেরদৌস ওরফে মধু ভাইয়ার মিলিত রূপ ফেদু বলিয়া জ্ঞান করিব। যাই হোক, আমার সাথে থাকিয়া গল্পের রস পুরোটা চাটিয়া খাইবেন বলিয়া আশা রাখি।
যত বেশি চাটবে ততই রস আসবে।
একদা এক দেশে এক আবালের ন্যায় বুদ্ধিসম্পন্ন জমিদার ছিলেন। পুরুষ মানুষের রস কবরে যাবার আগ পর্যন্ত তাজা থাকে, এই কথাটা প্রমাণের নিমিত্তে তিনি শেষ বয়সে একটা পুত্র সন্তান পয়দা করিলেন। পুত্র সন্তান পয়দা করিয়া এই বয়সে তিনি নিজের টান টান ক্ষমতা দেখিয়া অত্যন্ত বিস্মিত হন। খুশিতে সকল প্রজাসাধারণকে নিয়ে মহাভোজের আয়োজন করেন।
পেট ভরে খাও।
ভোজ খাইয়া খুশিতে প্রজাসাধারণ জমিদার পুত্রকে মন ভরে দোয়া ফুকিয়া দেয়।
দোয়া করি জমিদারের পুত্র সন্তান বাইচা থাকুক, আল্লাহ তারে হায়াত দে।
অন্যদিকে জমিদার পত্নী পুত্রকে আদর করিবার সময় জমিদার ও তার সৎ ভাই পুত্রের পিঠে অর্ধচন্দ্রাকৃতি একটি চিহ্ন দেখিতে পান। চিহ্ন দেখিয়াই সৎ ভাই বুঝিয়া যায় এই পোলা বড্ড গরম, বড় হইয়া সে বাপের চেয়ে বড় পয়দাবাজ হইবে। ডাইনে বামে পয়দা করিয়া পরগনার সমস্ত মেয়ের পেট ভরাইয়া রাখিবে।
এগুলো কি বলছি?
সত্য কথা দিনের মধ্যে 14 বার বলা যায়, সত্য কথার এই হলো নিয়ম।
এত গরম ভাইপোকে কি করিয়া ঠান্ডা করিবে সেই চিন্তায় রাত্রিতে জমিদার পুত্রের চাচার ঘুম আসে না। অবশেষে তিনি বুদ্ধি করিয়া জমিদার পুত্রকে চুরি করিয়া ঠান্ডা করিবার উদ্দেশ্যে পানিতে ফেলিয়া দেন।
তোমার দেখলে বোঝা যায় তুমি একটা বাজে লোক।
কিন্তু কি আশ্চর্য, পানি থেকে জাদুমন্তরের মতো করিয়া উঠিয়া আসে সফেদ দাড়িওয়ালা এক দরবেশ বুড়ো। অত জায়গা থাকতে তিনি পানির নিচে কি করিতেছিলেন ও কথা বলিয়া আমাকে বিব্রত করিবেন না। তিনি বেছন রাখিবার নিমিত্তে এই ধর্মের সারকে বাঁচাইয়া এক বেদের হাতে তুলিয়া দেন।
ওর জীবনের হেফাজতের জন্য ওকে আমি তোমার কাছেই আমানত রাখার সিদ্ধান্ত নিয়ে এসেছি।
কিছুকাল পরে দেখা যায় বেদে দলের সাথে গান গাইয়া সাপ ধরিয়া আর সাপের বিষ নামাইয়া বড়ই আরামে ফেদু বাড়িয়া উঠিতেছে। একদিন ঘুরিতে ঘুরিতে ফেদুর গরিব বেদে দল খুব ভোরে অন্য এক পরগনার পেট মোটা এক জমিদারের নিকট আশ্রয় প্রার্থনা করিলে,
এই পরগনায় আমরা নতুন আইছি, হুজুরের অনুমতি ছাড়া যে পরগনায় আমরা সাপ ধরতে গাওয়াল করতে পারি না, তাই।
জমিদার বাবু এত ভোরে ডাক দিবার কারণে ভীষণ খেপিয়া গিয়া বলেন,
তোমাদের মতো গরিব ফকিরদের জন্য সকাল 8টা অনেক বেলা, আমাদের মতো ধনী লোকের জন্য এখন মাত্র ভোর রাত। যাও।
যাই হোক, কিছুকাল পরে হাতির পিঠে আরেক হাতি উঠিয়া মেয়ে মানে জমিদার কন্যাকে নিয়ে ঘুরিতে বাহির হন। কিন্তু বিধিবাম, গাছে এক নাগ তার নাগিনীর সাথে অসামাজিক কাজে ব্যস্ত থাকায় বিরক্ত হইয়া জমিদার কন্যার কানের নিচে ছোবল বসাইয়া দেয়। জমিদার রাগিয়া খোলা তলোয়ার দিয়া উত্তেজিত সাপের উত্তেজনা দণ্ড কাটিয়া দেয়।
দিছি ঘেচাং কইরা।
মৃত জমিদার কন্যাকে লইয়া সবাই যখন আহাজারিতে ব্যস্ত, তখন ডাক পড়ে ফেদুর বেদে দলের।
আপনার বলার আগেই আমি চারিদিকে লোকজন পাঠিয়ে দিয়েছি।
ফেদুর নানা নাচিয়া কুদিয়া বিভিন্ন স্টাইলে বিভিন্ন পজিশনে বিন বাজাইয়া হাজির করে নাগিনীকে। নাগিনী জানায় নাগের উত্তেজনা যন্ত্র কাটিয়া দিবার কারণে নাগ ভীষণ রাগ করিয়াছে, সে আর আসবে না।
আর কোনো লাভ হবে না রাঙা সর্দার, কারণ যে কাল গোখরো জমিদার কন্যাকে দংশন করেছে, সে কাল গোখরো ছিল আমার জীবন সঙ্গী স্বামী।
কস কি মাগি?
পেটমোটা জমিদার ফেদুর নানার হাতে পায়ে পড়িয়া কন্যার প্রাণ ভিক্ষা চাইলে,
তুমি আমাকে সাহায্য করো, তুমি একটু দয়া করো সর্দার, দয়া করো।
নানা কঠিন একটা উপায় বাতলে দেয়।
কঠিন, দুঃসাধ্য, প্রায় অসম্ভব একটা পথ আছে হুজুর।
বলেন কি?
বিন বাজাইতে পারে এমন 12 বছর বয়সী কোন নাবালক ছেলে যদি ঊর্ধ্বমুখী হইয়া আল্লাহর কাছে ফরিয়াদ করিয়া,
কি সর্বনাশ,
অতঃপর রক্তচোষা বিষ নাক বিন বাজায়,
খুবই আশ্চর্য।
আর সেই বিন দিয়া যদি তার নিজ মুখে রক্ত ঝইরা পড়ে, আর সেই ঝরা রক্ত 3 ফোঁটা যদি মেয়েটার ক্ষতস্থান চুইসা নেয়, আল্লাহর রহমত হয়, তাইলে শুধু ওই সাপের বিষ রক্তটা এই রক্তচোষা বিষ নাক বিন চুইসা নিব।
তারপর
এরকম ফালতু কথা তো জীবনে শুনি নাই।
কাকা, আপনার শোনা না শোনায় জমিদারের কিছু আসবে যাইবে না। কথা হইল, 12 বছরের এমন ছেলে কোথায় পাওয়া যাইবে?
পরগনায় এমন একজন দয়াবান মানুষ কি কেউ নেই?
হাতের সন্নিকটে ফেদু তামাশা দেখিতেছিল। অবশেষে পুপুকে চুষিয়া খাইবার জন্য ফেদুকে ঠিক করা হইল। দুঃখিত কর্তা, ফেদুর স্পেশাল নাগাবিনকে ঠিক করা হইল। ফেদু স্পেশাল নাগাবিনকে কি করিয়া চুষিয়া চুষিয়া রক্ত খাইতে হইবে সেটা শিখাইয়া দিল।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খানা।
সেই মতে বিন পুপুকে চুষিয়া জীবিত করিয়া দিল। জীবিত হইয়া পুপু ফেদুকে দেখিয়া গুলশানের ভাবি বনিয়া গেল।
Want lift? Come get inside.
এইভাবে নির্লজ্জের মতো চোখাচোখি করিয়া গান গাইয়া আর অশ্লীল শব্দ বিনিময় করিয়া পুপু আর ফেদু প্রেমের সম্পর্কে জড়াইয়া যায়। পেটমোটা জমিদার এর কারণ জানতে চাইলে পুপু বলে,
ওকে ওকে আমার ভালো লাগে তাই।
একবারও তোমার বুকটা কেঁপে উঠলো না?
কেঁপেছে আব্বাজান।
কিভাবে কেঁপেছে বলো আমাকে।
এইভাবে কেঁপেছে।
যাই হোক, লোকে অসভ্য বলুক আর যাই বলুক, ফেদু জমিদারের চোখ এড়াইয়া পুপুকে লইয়া জঙ্গলে পলায়ন করে।
মা, শুনেছো, জঙ্গলে চলে গেছে।
পলায়ন করিয়া পয়দা পাগল ফেদুর বাপের কথা মনে পড়িয়া গেলে সে পুপুকে প্রশ্ন করে,
আচ্ছা পূর্ণিমা, এই মুহূর্তে যদি কেউ এসে প্রশ্ন করে যে তোমার আমার সম্পর্ক কি, তাহলে কি উত্তর দিবা?
কইতে আমার শরম লাগে, প্রেমাগুনে পুইরা চাই, কান্দে মান্দে ক্রুশ কইরা দিতে একজন মানুষ নাই, ভাই রে ভাই।
তারপর তারা ঘটাইয়া ফেলে ইতিহাসের সেই আশ্চর্যজনক ঘটনা।
হে সর্বশক্তিমান আল্লাহ, তোমার এই পবিত্র পৃথিবীর আসমান, জমিন, চন্দ্র, সূর্য আর এই প্রকৃতিকে সাক্ষী রেখে আমরা একে অপরকে কবুল করে নিলাম। তুমিও কবুল করে নিও রাব্বুল আলামিন। আমিন।
আলহামদুলিল্লাহ।
মানে কি বলবো, যাই হোক।
কিন্তু পেটমোটা জমিদারের শেষ চালে ধরা পড়িয়া যায় পুপু আর ফেদু।
এবার বল, না খান্দারা না ফরমানের বাচ্চা।
কি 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 আরেকবার বলুন কি?
না খান্দারা না ফরমানের বাচ্চা।
পুপুকে বন্দি করিয়া
ওকে অন্দরে নিয়ে যা।
নিয়ে এসো ওকে।
ফেদুকে চাবুক মারিবার আদেশ দেয় দুষ্ট জমিদার। কিন্তু কি আশ্চর্য, ফেদুকে চাবুক দিয়া আঘাত করিলে ফেদুর গরমে চাবুকে আগুন ধরিয়া যায়।
বেদের বেটা মধুর পিঠে চাবুকের আঘাত করাই যাচ্ছে না, আঘাত করলেই চাবুকে আগুন ধরে যায়।
বলো কি?
আজ কি গাঞ্জা বেশি খাইছস?
অল্প খাইছি।
জমিদার খেপিয়া মাইনাসে মাইনাসে প্লাস নীতিতে ফেদুকে আগুনে নিক্ষেপ করিবার আদেশ দেয়। এই বেলা আবার আগুন হতে উঠিয়া আসে সেই বুড়ো। সে আসিয়া হাটে হাড়ি ভাঙিয়া দেয়। তারপর বেঈমান সৎ ভাইকে নিক্ষেপ করা হয় আগুনে। আর এইভাবেই শেষ হয় এই সিনেমার সার্কাস।
তুমি আমার, আমি তোমার প্রেমের অহংকার।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান পরামর্শ জানাতে পারেন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
যত বেশি চাটবে ততই রস আসবে।